গত কয়েকদিন আগে যেটি স্পিড ব্রেকার দেওয়া হয়েছিল, সেই স্পিড ব্রেকার বিপরীতেই কিন্তু
প্রিয় দর্শক, আছি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি জাঙ্গালিয়া, যেটি ইতিমধ্যে মরণ ফাঁদে পরিণত হয়েছে, যেটিকে মৃত্যুকূপ বলা হচ্ছে।
উঠে যাওয়াতে কিন্তু এই মহাসড়কে চলাচল যে গাড়িগুলো তেমন গুরুত্ব দেয় না, গুরুত্ব দেয় না বলে আজকে দুর্ঘটনা ঘটেছে আমরা দেখতে পাচ্ছি।
মূলত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি জাঙ্গালিয়া অংশটুকু বারবার মর্মান্তিক দুর্ঘটনা, বারবার যেখানে মর্মান্তিক দুর্ঘটনা হয় এবং প্রাণহানি হচ্ছে, সেই চুনতি জাঙ্গালিয়াতে
এখানে মর্মান্তিক এই দুর্ঘটনাটা আসলে যে সিএনজি অটোরিকশা যায়, যদিও বা সে বেশ কয়েকজন তাদেরকে তাদেরকে উদ্ধার করে কিন্তু যে লোহাগাড়া ফায়ার সার্ভিসের তাদেরকে উদ্ধার করে কিন্তু হাসপাতালে পাঠিয়েছে।
ইতিমধ্যে ঠিক আধা আধা ঘন্টা আগে এখানে একটি সিএনজি অটোরিকশা
আমরা এখানে
দুর্ঘটনা হয়ে একদম দুমড়ে মুচড়ে গেছে। একটি কাভার ভ্যানের পিছনে সজোরে ধাক্কা দিলে সিএনজিটি একদম গাড়ির সাথে লেপটে যায় এবং সেখানে থাকা যাত্রীরা, বিশেষ করে যে ড্রাইভারটি ছিল সে ড্রাইভারটি কিন্তু গুরুতর আহত হয়েছে।
যদিও বা এখানে কিন্তু এই পথটা বন্ধ করে কোনো ধরনের এখনো যানবাহন চলাচল হয়নি, বিদায় আমরা দেখতে পাচ্ছি। যদিও বা এখানে এই দুর্ঘটনা কবলিত যে গাড়িটি রাস্তার পাশেই পড়ে রয়েছে, তার পাশাপাশি যে কাভার ভ্যানটি দাঁড়ানো উদ্ধার এবং হয়ে কিন্তু দাঁড়ানো আছে।
তাকে এই লোহাগাড়া ফায়ার সার্ভিস স্টেশন তাদেরকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে এমনটি আমরা জানতে পেরেছি।
আমরা আমরা এখন যাবো যে ফায়ার সার্ভিসের যে টিমটি উদ্ধারকর্তা আছে তাদের সাথে আমরা এখন কথা বলতে যাবো। আসেন।
প্রিয় দর্শক, আমরা একটু আমরা এখন যাব ওখানে উদ্ধার কাজে যারা জড়িত লোহাগাড়া ফায়ার সার্ভিস স্টেশন স্টেশনে তাদের সাথে একটু কথা বলবো। তারা আসলে কি দেখেছে এই দুর্ঘটনা কবলিত এলাকা এবং কেমন হতাহত হয়েছে তাদের কাছে একটু জানবো। আমি কথা বলবো এখন লোহাগাড়া ফায়ার সার্ভিস স্টেশনের যিনি, আপনার নাম কথা বলবেন, আজাদুল ভাই, তিনি খবর পেয়ে টিম নিয়ে এখানে উদ্ধার কাজে এসেছেন, সেটুকু আমরা জানতে পারছি। মূলত তার কাছে জানতে চাইবে আসলে আপনি খবর পেয়ে এখানে তো আসলেন, কি দেখলেন এখানে আপনি,
আমরা news পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এসে দেখি, আহ, জানতে পারি একজন ড্রাইভার যিনি, উনি বেশি গুরুতর আহত হন। আমাদের আমরা আসার পূর্বে স্থানীয় জনগণ ওনাকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে। আমরা আসার পর একজন প্যাসেঞ্জারকে পাই, ওনাকে আহত অবস্থা পাই, ওনাকে নিয়ে অ্যাম্বুলেন্স, সরকারি অ্যাম্বুলেন্স করে হাসপাতালে প্রেরণ করা হয়।
কিভাবে দুর্ঘটনা হয়েছে আপনি কতটুকু জানছেন?
আমি জানতে পারি সিএনজি একটা কাভার ভ্যান, আপনি দেখতে পাচ্ছেন কাভার ভ্যান, কাভার ভ্যান পেছন থেকে এসে মেরে দেয়, চাপা দেয়, যার ফলে দুজন ভিকটিম গুরুতরভাবে আহত হয়।
হুম,
তারা এখনো চিকিৎসাধীন আছেন হাসপাতালে।
আচ্ছা, দুর্ঘটনা কবলিত আমরা যতটুকু জানি গাড়ি তিনটা ছিল, একটা তেলের বাউসার ছিল, সেই গাড়িটি কি
ওই গাড়িটি চলে গেছে।
চলে গেছে? আপনারা কি তাদেরকে কোনো ধরনের শনাক্ত করতে পেরেছেন কিনা?
আমরা না, আমরা আমরা সঙ্গে সঙ্গে আসছি, আসার পর পরই ওনারা চলে চলে গেছে, বাকি সিএনজি আর কাভার ভ্যান।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম Mohammad Azadul Islam, station officer, fire service civil defence station Lohagara, Chattogram.
ধন্যবাদ।